বৌমা।
কি?
একটু নিচে।
আর ওই দেয়া?
আর একটু নিচে তো।
এদিক দেয়া?
তুমি কি নিচা উচা বুঝো না?
বুঝতাছি তো।
আমি তো কইছি, তা আর একটু নিচে কইতেছি, বুঝো না? নিচে কি এখানে না এখানে? আরো নিচে। দেও না। উহ, আহ, উহ, আহ। বৌমা।
কি?
হ্যাঁ? এটা কি করছো?
আমি কি করছি?
তুমি তো করছো। আমি নিচে কইতে কইতে এরকম জায়গা টিপ মারছো। এখন দেখো তো কিরম হইছে।
দেন বাবা, আপনি এসব কথা বললেন না। আপনি বলতেছেন যে শরীর ব্যথা করতেছে, এই লাগে আমি শরীর টিপা দিলাম। আমি কই কি করলাম?
আমি তো শরীর ব্যথার কথাই কইছি, তো তুমি এইখানে টিপলা কেরে?
আমি ওইখানে টিপি নাই, আমি আপনার পুরা শরীর টিপা দিছি।
যদি ওখানে টিপ না পড়তো তো এরকম হইছে কি করে?
আমি কেমনে কমু?
দেখো, এখন তোমার আমি কেমনে কমু? এখন আমার ভালো লাগতেছে না, আমি ঠিক থাকতে পারবো না। এখন আমার কিরম লাগতেছে?
ছি বাবা, এসব কি কন, হ্যাঁ? আপনার কি শরম করে না এসব কইতে?
এন শরম লজ্জার কি আছে? আমি এমন কি কইছি?
এমন কি কইছি মানে? আপনি এমন ভাবে কথা কইতেছেন মনে হয় যে আমি আপনার লগে হইয়া পড়মু এখন।
শুনো, এইখানে তো তুমি আর আমি, তাতে কি হইছে?
তাতে কি হইছে? আমি আপনার ছেলের বউ, আমি আপনার মাইয়ার মতো, আমি এসব কাজ করতে পারবো না, ঠিক আছে?
মানছি, আমি, তুমি আমার ছেলে বউ, কিন্তু এই যে আমার মিসিং, মিসিং তো তোমার শ্বশুর না, আর মিসিং এর তো ছেলে বউ না তুমি।
দেখেন বাবা, এসব কথা বলবেন না কিন্তু, আপনার ছেলে আমি ফোন দিয়ে জানাই দিব কইলে দিলাম।
তাহলে তুমি এটা জাগাইলে কেরে? তাহলে এটা তুমি জাগাইলে কেরে?
না, আমি জাগাই নাই। আপনি বলছেন শরীর ব্যথা করতেছে, আমি শরীর টিপা দিছি বাবা। আপনার বেশি কথা বলবেন না, ঠিক আছে? শোন।
দেখো না, এর একটু ঠান্ডা করে দাও।
না বাবা, আমি পারব না।
আরে, আমার ছেলে জানবে না, কিন্তু তো তুমি আর আমি, মনে করো, চোখের আড়ালে তো অনেক কিছুই হয়, হয় না?
অনেক কিছু হয়, ঠিক আছে বাবা, আমি তো আপনার মাইয়ার মতো, তাই না? আপনার সঙ্গে কি আর এসব কাজ করতে পারি আমি?
আচ্ছা, আমি তো কইছি, আমার নুনুর মাইয়া তুমি।
নুনুর মাইয়া না হোক, যতই হোক, আপনি আমার শ্বশুর, আপনার সঙ্গে তো আমি এসব কিছু করতে পারি না।
শ্বশুর তো আমি ঠিক আছে, এই নুনুর তো আর শ্বশুর না, তে তুমি ঠান্ডা করবা নুনুটারে, আমারে তো ঠান্ডা করবা না।
না, আমি এটা পারব না বাবা।
কেন পারবে না?
আপনারে দরকার পড়ে আবার আমি আবার বিয়ে দেবো। লন, আজকে আমরা যামু পাত্রী দেখতে।
আবার যদি বিয়ে দাও, কিন্তু তোমার মতন তো হবে না। কারণ তোমারে আমার একটু ভালো লাগবে, বুঝো না?